নমস্কার, আমি Paritosh Sanfui official follow me. আজ আপনাদের এক টাকার কয়েন 1992 সালের কয়েন, বর্তমান কয়েনের কি ভ্যালু যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনাদের কাছে যদি কয়েনটি থাকে তাহলে আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে অরিজিনাল সম্পর্কে যে কয়েনের দামটা বলবো অরিজিনাল দাম আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, জানি জানি জানি।
আপনাদের সঠিক তথ্য এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি দিয়ে থাকি। মন দিয়ে ভিডিওটায় একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা আপনারা কেটে দেখবেন না।
হ্যাঁ হ্যাঁ,
কেটে দেখলে ভিডিওর মধ্যে আমি যে বিষয়ে জানাবো আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না, যেহেতু মিস করে ফেলবেন।
কেন কেন পাগল হয়ে গেছে?
এই যে এক টাকার কয়েনটি আপনারা দেখছেন 1992 সালের এই কয়েনটির বিষয়ে আপনাদের জানাবো।
কেন?
আমার হাতে যে কয়েনটা এখন আপনারা দেখছেন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এই যে কয়েনটি 1992 সালের আপনারা দেখছেন, আপনাদেরকে একটু জুম করে দেখাই।
হ্যাঁ,
এই দেখুন, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এই কয়েনটি ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। এবারে আপনাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। এইবারে আপনারা কিভাবে মিন্ট মার্ক চিনবেন সেই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি। আমি প্রত্যেক ভিডিওর মাধ্যমে আগে মিন্ট মার্ক সম্বন্ধে আপনাদের জানিয়ে থাকি, যেহেতু কয়েন চিনতে আপনাদের সুবিধা হবে, কোন কয়েনটির কত দাম, তার জন্যে মিন্ট মার্ক সম্বন্ধে আগে জানাই। না হলে আমার ভিডিওটা অনেকটাই ছোট হতো। যেহেতু আপনাদেরকে ভালোভাবে বোঝালে তাহলে আপনারা কয়েন সম্পর্কে সঠিক তথ্য পাবেন।
না, তা জোর করে কেউ খাওয়াচ্ছে না।
এই যে পেনের নিপিলটা আপনারা দেখছেন, এখানটায় যখন একটা ডায়মন্ড মার্ক থাকবে তখন আপনারা ভাববেন বোম্বে মিন্টের কয়েন।
তোমাদের বাড়ির মধ্যে সব শত্রু ঢুকে গেছে।
ঠিক ডায়মন্ড মার্কটা এরকম হবে, তখন আপনারা ভাববেন এটা বোম্বে মিন্টের কয়েন।
হ্যাঁ, কি করে তোমরা থাকবে আমি শুধু চিন্তা করছি।
আর যখন এই সালের নিচে যখন একটা রাউন্ড শেপের ডট মার্ক থাকবে তখন আপনারা ভাববেন নয়ডা মিন্ট কয়েন। আর যখন মিন্ট মার্ক থাকবে না, যেটা এখন আপনারা দেখছেন এখানে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন আপনারা দেখবেন এরকম একটা তারা চিহ্ন থাকবে, মানে স্টার মার্ক, তখন আপনারা ভাববেন ওটা হায়দ্রাবাদ মিন্ট কয়েন।
টিভিটা আসতে বলে দাও।
তাহলে আমাদের ভারতবর্ষের চারটে মিন্ট হয়ে গেল, বোম্বে, আর এই যে কলকাতা, আর এই round shape dot mark Noida, আর স্টার মার্ক মানে হায়দ্রাবাদ মিন্ট কয়েন। কিন্তু এই যে কয়েনটা আমার হাতে আপনারা দেখছেন, বিশ্ব খাদ্য দিবস, এখানে এই গ্লাসের ছবি আছে, মাছের ছবি আছে, আপনারা দেখুন কলার ছবি আছে, এটা খাদ্য, ফুড অ্যান্ড পুষ্টি। এইবারে এই কয়েনটি আপনাদেরকে জানিয়ে রাখি, যদি কেউ বলে বোম্বে মিন্টের বার হয়েছে বা নয়ডা মিন্টের বার হয়েছে বা হায়দ্রাবাদ মিন্টের বার হয়েছে, তখন আপনারা ভাববেন ওই কয়েনটি নকল কয়েন। এই যে আমার হাতে 1992 সালে যে কয়েনটি আপনারা দেখছেন, এই কয়েনটি একমাত্র সিঙ্গেল মিন্ট থেকে ছাপানো হয়েছিল, শুধু কলকাতা মিন্ট থেকে। এবারে আপনাদের তাহলে বুঝতে কোন দিকে সুবিধা হবে, যেহেতু আপনারা প্রতারণার ফাঁদে পড়বেন না। আপনারা সবসময় মাথায় রাখবেন এই 1992 সালের কয়েনটি শুধু একমাত্র সিঙ্গেল মিন্ট থেকে ছাপানো হয়েছিল। তাহলে তিনটে মিন্ট বাদ পড়ে গেল, বোম্বে, নয়ডা আর হায়দ্রাবাদ মিন্ট। শুধু সিঙ্গেল মিন্ট থেকে ছাপানো হয়েছিল, আর কোনো মিন্ট থেকে ছাপানো হয়নি। বারবার একই কথা রিপিট করার কারণ আছে। আপনাদেরকে কেউ যদি বোকা বানায়, আপনারা একদম বোকা হবেন না যে নয়ডা মিন্টের কয়েনের এত দাম বা হায়দ্রাবাদ মিন্টের কয়েনের এত দাম। তখন আপনারা আমার এই ভিডিও দেখে থাকলে আপনারা জানতে পারবেন যে এটা সিঙ্গেল মিন্ট থেকেই ছাপানো হয়েছিল। এবারে কয়েনের মেটাল সম্পর্কে আপনাদের জানিয়ে কয়েনের অরিজিনাল কী দাম সেই সম্পর্কে জানাবো। প্লাস আমি যে কয়েনের দামটা বলবো সেই কয়েনের একটা কয়েন বুকের স্ক্রিনশটটাও দিয়ে দেবো, ঠিক আছে? এই যে কয়েনটির মেটাল ছিল কপার নিকেল ধাতু দিয়ে তৈরি, ওয়েট ছিল 6 গ্রাম, সাইজ ছিল 26 mm, আর এই কয়েনের শেপটা ছিল সার্কুলার। আর আপনাদের কাছে এরকম ধরনের যদি কয়েন থাকে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই কয়েনের ভ্যালুটা ফাইন কন্ডিশানে 15 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 20 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে 25 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে এই কয়েনটির বর্তমান দাম যাচ্ছে 50 টাকা। আরও যদি ঝকঝকে পরিষ্কার হয়, যে ইউএনসি কন্ডিশানে আমি আপনাদেরকে দাম বললাম 50 টাকা, এটা আমার হচ্ছে কয়েন বুকে যে দামটি ফেলা আছে সেই দামটির আপনাদেরকে জানালাম। আর আপনাদেরকে ফের জানাচ্ছি, আমি কোনো ফেক ভিডিও করি না, যেহেতু আমি কয়েন বুকের একটা স্ক্রিনশটও আপনাদের দিয়ে দিচ্ছি ভিডিও শেষে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। যেহেতু কয়েন বুকে যা দাম ফেলা থাকে সেই দামটাই আপনাদের জানাই।
আর তার ঊর্ধ্বে যদি আমি কয়েনের দামটা বলি তাহলে ওটা আমার ব্যক্তিগত দাম হয়ে যাবে, আপনারা প্রতারণার ফাঁদেও পড়তে পারেন। ওর জন্যে অরিজিনাল ভিডিও করে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে থাকি। আর আমি কয়েন কিনি না, কয়েন বেচি না, আমার কয়েনের প্রতি ভালোবাসা আছে। আমি কয়েন এক্সিবিশান থেকে কিনি, আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে আমি কিনি না, যেহেতু অনেকে প্রতারণার ফাঁদে পড়ে। প্লাস এই ইউটিউব চ্যানেলের জায়গাটা আমি পরিষ্কার রাখতে চাই, তার জন্যে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে যদি আপনারা কোনো কমেন্ট বক্সে ফোন নাম্বার দেন, খবরদার ফোন নাম্বার দেবেন না, তাহলে আপনারা প্রতারণার মধ্যে পড়তে পারেন। তার জন্যে এই কয়েনের ভিডিওটা আমি করি, যেহেতু কয়েন সম্পর্কে সঠিক আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, যাতে আপনারা প্রতারণার না ফাঁদে পড়েন, সঠিক দামে আপনারা এক্সিবিশানে গিয়ে বেচতে পারেন। যখন কলকাতায় এক্সিবিশান বসবে আমি আবার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। আবার যদি মনে করো আপনারা এক্সিবিশানে আপনারা বেচবেন না, ওয়েট করা অসম্ভব ব্যাপার হচ্ছে, তাহলে আপনারা জিপিওতে গিয়েও বেচতে পারেন। আমি জিপিওতে বসি না, কিন্তু জিপিওতে কয়েন বিক্রি হয়। আমি কয়েনটা কেনা বেচা করি না, আমার কয়েনের প্রতি ভালোবাসা আছে। ফের রিপিট করে জানালাম, কয়েনের প্রতি একটা আমার খুব আকর্ষণ ভালোবাসা আছে। আর দেখতে পাচ্ছেন কয়েন ফাইলের মধ্যে রাখা আছে। আমি আপনাদেরকে জানাই যে আপনারা যাতে না প্রতারণার ফাঁদে পড়েন। নমস্কার, ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে।